আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন 2 মিনিটে একটি পেজ খুলতে পারেন, কিন্তু পেজ খুলে রাখলে কী হবে, যদি পেজটা গ্রো করাতে না পারেন, সেই পেজটা যদি ভেরিফাই না করেন, পেজটা যদি কাস্টমাইজেশন না করেন, তাহলে কিন্তু সেই পেজটা খুলে কোনো লাভ নাই। আমি আজকে এমন একটি ভিডিও তৈরি করব যেখানে একটি পেজ খুলে দেখাবো এবং সাথে সাথে এখানে এসইও কাস্টমাইজেশন ভেরিফাই করে দেখাবো কিভাবে আপনারা অতি তাড়াতাড়ি একটি পেজকে গ্রো করাতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে কিন্তু আমার একটি প্রোফাইল, এখানে 11K follower আছে। আমি একটি প্রফেশনাল মোড অন করা। এখানে যদি আমি এই প্রোফাইলটিতে আমি দেখাবো কীভাবে একটি পেজ ক্রিয়েট করবেন। এই প্রোফাইল দিয়ে আমি দেখাবো খুব সহজে একটি পেজ ক্রিয়েট করবেন, পেজ খুলবেন এবং সেই পেজটাকে কাস্টমাইজেশন করবেন, এসইও করবেন, সাথে সাথে ফিনিশিং সেট আপ করবেন। তাহলে অতি দ্রুত আপনার সেই পেজটা কিন্তু গ্রো করবে, ভাইরাল হবে এবং ভিডিওতে অতি ভিউ হবে। ভিডিওতে ভিউ হলে এমনিতেই ফলো, ওয়াচ টাইম কাউন্ট হবে। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে যদি না খুলতে পারেন তাহলে আপনারা ফেসবুক লাইটে চলে আসবেন। এটা কিন্তু আমার ফেসবুক লাইটে লগ ইন করা এই প্রোফাইলটি। ফেসবুক লাইটে চলে আসার পরে উপরে দেখবেন একটি মেনু একটি অপশন আছে, থ্রি ডট অপশন আছে না, আমি মার্ক করে দেখাচ্ছি। এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এরকম দেখাবে। আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখুন এখানে কিন্তু পেজ লেখা একটা অপশন আছে, সেই পেজে ক্লিক করে দেবেন। সেই পেজে ক্লিক করার পর দেখেন নিচে উপরের দিকে দেখবেন ক্রিয়েট একটা অপশন আছে, সেই ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর নিচে গেট স্টার্ট আছে, গেট স্টার্টে ক্লিক করে দেবেন। তারপর এখানে কিন্তু আপনার পেজ নেম দিতে হবে। আপনি যেই নামে পেজ ক্রিয়েট করবেন সেই নামটা কিন্তু এখানে দিতে হবে। ধরুন আমি দিয়ে দিলাম, আমি দিলাম আদর্শ গ্রাম, আমার পেজের নাম হবে আদর্শ গ্রাম, আমি দিয়ে দিলাম আদর্শ গ্রাম। তারপর দেখেন নিচের দিকে দেখবেন একটি নেক্সট অপশন আছে, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন এরকম দেখাবে। আপনি এখানে তিনটে ক্যাটাগরি দিতে পারেন, এখানে মিনিমাম তিনটে ক্যাটাগরি দিতে পারেন, একটি দিলেও হবে। আমি প্রথম ক্যাটাগরিটাই দিয়ে দিলাম। তারপর এখানে নিচে নেক্সট আসছে, নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখবেন আমাদের পেজটি ক্রিয়েট করা হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু পেজটি ক্রিয়েট করা হয়ে গেছে অলরেডি। এখন আমাকে তারা বলতেছে ওয়েবসাইট দিতে, আমি এখানে এটা দেবো না, আমি উপরে স্কিপ লেখা আছে, আমি স্কিপে ক্লিক করে দেব। তারপর এখানে আমাকে তারা বলতেছে প্রোফাইল দেওয়ার জন্য, আমি এখন প্রোফাইল দিচ্ছি না, আমি আপনাদেরকে দেখাবো কীভাবে সঠিকভাবে কাস্টমাইজেশন করবেন। এখন আমি ডানে ক্লিক করে দেবো, নিচে দেখবেন ডান অপশন আছে, ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দেওয়ার হয়ে গেলে কিন্তু আমাদের অলরেডি কিন্তু পেজ খোলা হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু একটি আদর্শ গ্রামে একটি পেজ খোলা হয়ে গেছে। এখন আমি কিভাবে কাস্টমাইজেশন করব সেটাই দেখাবো। 1 মিনিট ওয়েট করবেন।
1 মিনিট ওয়েট করার জন্য কেন বলছি জানেন? আমি কিন্তু আমার সেই প্রোফাইলটি কিন্তু আমার অফিসিয়াল অ্যাপ, যে Facebook অফিসিয়াল অ্যাপস আছে না, সেটার মাধ্যমে কিন্তু আমি লগ ইন করছি। আমি লাইট থেকে অফিসিয়াল অ্যাপে চলে আসছি, কারণ এখানে এসইও এবং কাস্টমাইজেশন ভেরিফিকেশন করার জন্য অবশ্যই অফিসিয়াল অ্যাপের দরকার আছে। এখন অফিসিয়াল অ্যাপে আসার পরে দেখুন আবার থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে দেবো। থ্রি ডট ক্লিক করার পর দেখুন এরকম দেখাবে, তারপর এটাতে ক্লিক করে দেবো এর আইকনে। তারপর দেখুন আমি যে পেজটি ক্রিয়েট করছি, এই যে দেখুন এখানে শো করছে একটি আদর্শ গ্রাম, সেটার মাধ্যমে ক্লিক করে দেবেন। সেটা সুইচ হয়ে কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখুন এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আমি কি করব, এখানে উপরে দেখবেন একটি প্রোফাইল একটি অপশন আছে, আমি সেই জাস্ট প্রোফাইলে ক্লিক করে দেব। প্রোফাইলে ক্লিক করার পর একটু লোড হবে। প্রথম আমাদের পেজ খুলছে, দেখুন এখানে সেভ ক্লিক করে দেবেন। আমি সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করার পর এখন আমি কাস্টমাইজেশন করব, আপনারা একটু লক্ষ্য করবেন। এই যে দেখুন নিচে দেখবেন একটি মোর একটি অপশন আছে, সেই মোরে ক্লিক করে দেবেন। মোরে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু কিছু কাস্টমাইজেশন আছে। এখানে প্রথমত আপনাকে আমি এখানে বোঝাচ্ছি, এখানে প্রথমত একটি welcome post করবেন। আপনি ধরুন একটা আলহামদুলিল্লাহ লিখতে পারেন, তারপর এখানে ইনভাইট করবেন, আপনাদের ফ্রেন্ডকে ইনভাইট করবেন, এটাও হয়ে যাবে। তারপরে যে দেখুন এখানে অ্যাকশন বাটন, এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি, এটাতে ক্লিক করে দেবেন অ্যাকশন বাটনে। অ্যাকশন বাটনে ক্লিক করার পর একবার প্রথমে নিচে নেক্সটে ক্লিক করে দেবেন, তারপর এখানে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার পর এটা ওকে হয়ে যাবে। আমি নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন অ্যাকশন বাটন কিন্তু এটা ওকে হয়ে গেছে। এখন এটা তো প্রথম বোঝাচ্ছি, এটা কিন্তু আমি বললাম একটা পোস্ট করবেন, তারপর একটা ইনভাইট করবেন, তারপর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে পারেন, এটা না করলে সমস্যা নাই। তারপর এখানে আপনি কত সময় থাকবেন অনলাইনে এটা দিতে পারেন, তারপর একটা ফোন নাম্বার অ্যাড করতে পারেন। তারপর এখানে লোকেশন, আপনি যেই লোকেশনে থাকেন, যেই গ্রামে বা যেই জেলায় থাকেন তো সেটা লোকেশন দিয়ে দিবেন। তারপর প্রথমে দেখাচ্ছিল যে ওয়েবসাইট, এখানে ওয়েবসাইটে ক্লিক করতে পারেন। আর এটা ক্যাটাগরি আমি প্রথমে দিয়ে দিয়েছিলাম, এই ক্যাটাগরি ওকে হয়ে গেছে। এখন তারপর এখানে বায়োতে কিছু লিখতে পারেন, এখানে কিছু লিখতে পারেন, আমি লিখলাম আলহামদুলিল্লাহ লিখলাম। তারপর এখানে সেভে ক্লিক করে দেব। সেভে ক্লিক করার পর এটা ওকে হয়ে যাবে। আমি নিচের দিকে দেখাবো, যে দেখুন বায়ো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে এই যে কভার ফটো এবং profile photo, cover photo profile photo হলো এই যে দেখুন, এটা তো আপনারা অবশ্যই পারবেন। এই যে এটা কভার ফটো দিয়ে দিবেন, তারপর এখানে প্রোফাইল ফটো দিয়ে দিবেন। এখন আসেন, এটা কিন্তু বেসিক। এখন আসেন মূল গন্তব্যে চলে যাব, এখানে সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখবেন আপনাকে একটা অপশনে নিয়ে যাবে।
এই যে এরকম দেখাবে স্টার্ট উইথ লেভেল, এই যে দেখুন এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পর এই যে এই কাস্টমাইজেশনটা অবশ্যই আপনাকে করতে হবে। দেখুন এখানে অবশ্যই কিছু লিখে একটি পোস্ট করতে হবে, এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে দুইটি কন্টেন্ট বা দুইটি লেখা বা দুইটি স্ট্যাটাস লিখতে হবে, তাহলে এটাও কমপ্লিট হয়ে যাবে। পরে দেখবেন এই যে অ্যাকশন অপশন আছে সি অল 7, এই যে সি অল 7 এটাতে ক্লিক করে দেবেন। সি অল 7 এটাকে ক্লিক করার পর এরকম দেখাবে আপনাকে, এখানে এগুলোও ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। দেখুন এই যে প্রথম অপশনটাতে, আচ্ছা আমি পরে দেখাচ্ছি, যে দেখুন জয়েন গ্রুপ, আমি 5 নম্বরটা দেখাচ্ছি, আপনি 5 নম্বরটা দেখালে সব কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন। এটাতে ক্লিক করে দিলে এখানে কোনো একটা গ্রুপে যদি আপনি জয়েন হয়ে যান, এই যে দেখুন আমি এটা জয়েন হয়ে দিলাম, জয়েনে ক্লিক করে দিলাম। তারপর এই যে এখানে টিক মার্ক দিয়ে নিচে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখবেন এটা জয়েন হয়ে গেছে। তারপর একটু ব্যাকে ব্যাস করবেন, এটা জয়েন হলে কিন্তু এটার কাজ শেষ। এভাবে কিন্তু এক এক করে আপনারা কাজ করতে পারেন। এটাই হলো কাস্টমাইজেশন মূল দিক। এই যে দেখুন আমি এটাতে ক্লিক করে দিলে আমি যদি এখানে একটি পোস্ট করি তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু এক এক করে সব কমপ্লিট করবেন, কিছুক্ষণ পরে কিন্তু এগুলো আর থাকবে না, যেটা কমপ্লিট করে দেবেন এটা থাকবে না। এভাবেই কিন্তু আপনারা কাস্টমাইজেশন করতে পারেন। এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে এবং উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম এরকম আর দুর্দান্ত ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ এতক্ষণ সবাইকে ভিডিওটি দেখার জন্য।